হাস। শোন একটা কথা বলি, কান খুলে শুনে রাখ তোরা দুইজনই। মিয়া ভাই আমগো সৎ ভাই। এই যে তোরা আমারে না যায় না এই সমস্ত পণ্ডিতি করস না, আমার কিন্তু এগুলো একদম সহ্য হয় না, বুঝছস? আমি কি আমি কি হ্যাঁ, আমি তোদের সৎ বোন, আর মিয়া ভাই আপন ভাই। হ্যাঁ, আমার রাইখা তোরা ডিসিশন নিয়ে ফেলস, মিয়া ভাই কি করবো না করবো এই সমস্ত ডিসিশন নিয়ে ফেলস। কি এত এত পাকছস কেন তোরা? সৎ সৎ মানে পর পর কোনোদিন আপন হয় না, বুঝছস? এটা সবসময় মাথায় রাখবি।
মিয়া ভাই তো এরকম ভাবে দেখে না কাউকে, সকলকে আপনি
হ্যাঁ তুমি চুপ করো। সৎ কোনোদিন আপন হয় না, মিয়া ভাই সৎ ভাই, এটা সারা জীবন মাথায় রাখবি। আমি তো আপন বোন, আমি যেটা বলবো সেটাই হবে, আমার কথা মতো কাজ করবি। মাথা ঢুকছে?
আপা, দুলাভাই তো ঠিক কথাই কইছে। মিয়া ভাইকে কখনো আমাকে সৎ ভাই বোনের মতো দেখছে? সবসময় তো আপনের মতো দেখছে। কি কোন দুলাভাই?
দেখছে? দেখে নাই, আগে দেখবে, বিয়াটা হইতে দে না, তারপরে বুঝবি যে সৎ আর আপনের মধ্যে ফারাক। হ্যাঁ, এখন তো মজা লাগে না, আপন বোন যে বলতেছি এটা তো মজা লাগে না। মিয়া ভাই মিয়া ভাই করে পাগল হয়ে গেছিস। মিয়া ভাই বিয়া হয়ে পরে দুই দিন টাইম লাগবে বদলাইতে, আর যদি সন্ন্যারে বিয়ে করে তাহলে তো আরো আগে বদলাইবে।
তুমি এরকম করো না তো আপা, স্বর্ণাপা মোটেও এরকম না।
না স্বর্ণাপা এমন না, স্বর্ণাপা ভালো, মাপচে মাসির দরদ বেশি, নিজের বোনের বুঝাইতেছে পাকনা কোনখানকার।
এটা বোঝায় করো বলো, তুমি যা বলছো এটা ঠিক আছে,
হ্যাঁ চুপ করো, বেশি কথা বলো। তুমি আমাদের মধ্যে কেন এত কথা বলো? হ্যাঁ, আমরা ভাই বোনরা কথা বলতেছি না?
ঠিক আছে।
আর আমার ওরা এখনো বাচ্চা, ওরা কিছু বুঝে? নিজেদেরকে বুড়া মনে করলে হবে নাকি, পাকনা মনে করলে হবে নাকি? শোন, তোদেরকে আমি একটা কথা ক্লিয়ার কাট বলে দেই, আমি আপন, আমি যেটা বলবো আমার কথা মতো কাজ করবি, আমার কথার বাইরে একটা কাজ করবি না। আর এই যে মিয়া ভাই মিয়া ভাই করস না, এগুলো বন্ধ কর। সৎ সৎ, পর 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 কোনোদিন আপন হয় না। আমরা তিন ভাই বোন এক মায়ের ঘরে হইছি, হে হইছে আরেক মায়ের ঘরে, এটা সবসময় ব্রেনের মধ্যে রাখবি। কি কথা কানা গেছে?
ঠিক আছে, এখন যাও তাহলে। হ্যাঁ বুঝছো না,
কথাটা যেন মনে থাকে, আবার একটু পরে গিল্লা খায়া ফেলিস না।
যাও যাও যাও।
বাইরে একটা কাজ করবি না। আর এই যে মিয়া ভাই মিয়া ভাই করস না, এগুলো বন্ধ কর। সৎ সৎ, পর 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 কোনোদিন আপন হয় না। আমরা তিন ভাই বোন এক মায়ের ঘরে হইছি, হে হইছে আরেক মায়ের ঘরে, এটা সবসময় ব্রেনের মধ্যে রাখবি।
কেউ বোঝে না মনের ব্যথা, আমি ভালা নাই। ভেতর আমার হইছে কয়লা, অন্তর পুইরা ছাই।
কিরে তোরা এনে কি কি এনে কি লেগেছিস?
কেউ বোঝে না মনের ব্যথা,
জানতেছো ভাই।
তুমি রাগ করছো?
আমি ভালা নাই।
হ্যাঁ, পাগলের মতো কথা কস। ও আমার ছোট না, ওর কথা কেমন রাগ করে? তোরা সবগুলো আমার ছোট না, তোর কথা আমি রাগ করে কেমন?
সাবিয়া আপা যখনই এই বাড়িতে আয় না তখনই শুধু সৎ ভাই, সৎ মা, সৎ বোন এইসব কথা কয়। আরে এইসব কথা শুনতে তো আমাদেরও ভাল লাগে না, তোমার কেমনে ভাল লাগবে?
আচ্ছা ভাই, তুমি কও, তুমি কি কখনো আমাকে সৎ ভাই বোনের মতো দেখছো? সবসময় তো আপন ভাই বোনের মতো করে আমাকে আদর করছো।
আর এই বিয়েটাও তো তুমি এখন করতে চাও নাই, তুমি তো চাইছিলে যে আমার বিয়ে দিবা, তারপর ছোট ভাইয়ের চাকরি হইব, তারপর তুমি আস্তে ধীরে বিয়ে শাদী করবে, কিন্তু সিচুয়েশন তো এরকম আসছিল না। হঠাৎ করে স্বর্ণাপার বিয়ে ঠিক হয়ে গেল। এখন আমরা তো আর কোনো উপায় না পায়া বাধ্য হয়ে আম্মারে রাজি করাইছি। এখানে তো তোমার কোনো দোষ নাই ভাই।
হ্যাঁ, তোরা বেশি পণ্ডিত হয়ে গেছিস তো, তোরা পণ্ডিতি করতেছিস। সংসারের ভালো মন্দ বোঝার লেগে মা আছে না, তোকে বড় বোন আছে না? আমি নয় বাদ দিয়ে ওদের সিদ্ধান্ত একটা গুরুত্ব আছে না? তোরা নিজেরা চাপ দিছিস, পণ্ডিতি করছিস।
ভাই ডিগ্রিটা পাস দিছি, কোনটা ভালো কোনটা খারাপ সেটা বোঝার ক্ষমতা আমার হয়েছে। একটা টাকাও ইনকাম করি না তো সংসারে কিছু দিতে পারি না, এর লাইগা এই সংসারে আমার কোনো কথার মূল্য নাই। কিন্তু খারাপ ভালো বোঝার ক্ষমতা তো আমার আছে।
দেখো মিয়া ভাই, আমি তোমার একটা সাফ সাফ কথা কই, সাবিয়া আপা আসছে না, সে তোমার বিয়ে ভাঙার জন্য আসছে। কোনো না কোনো একটা ঝামেলা করবে, নাহলে বিয়ে ভাঙবে। আর যদি এই বাড়িতে কিছু করতে না পারে তাহলে স্বর্ণাপার বাড়িতে যা কোনো না কোনো একটা ঝামেলা করবে। আর আমি তোমার একটা কথা স্পষ্ট করে কয়ে দিতেছি এখন, যদি খালি এই বিয়েটা ভাঙে তাহলে ছোট ভাই আর আমি দুজনের একজনটা তুমি আর পাইবা না, কয়ে দিলাম। ভাই চল,
একটা কথা শোনো, তুমি এই পরিবারের জন্য অনেক করছো, এটা তুমি মাথায় রেখো। কিছুদিন আগেই তো তুমি ওই সাবিহার বরে তুমি টাকা দিছো না পাঁচ লাখ, এই বিয়ে হবে হবে।
তার বিয়েতেও কম করো নাই তুমি। চল ভাই।
এই দুইটারে নিয়ে পারি না, এই দুইটা না। মা, সাবিহা, লুবিনা, মাসুদ কই রে? এ মাসুদ এদিকে আয় না। লুবিনা, সাবিনা কই? ডাক দে না কই, ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে। দেখ তো এটা তোর পছন্দ হয় কিনা, তোর লাগে একটা পাঞ্জাবি আনছি।
কি হইছে? এমন গলা ফাটায় ডাকতেছো কেন?
আরে ওই যে বিয়ের সময় পড়বি না। ইয়ে কই বাপি ভাই কই? বাপি ভাই, বাপি ভাই, বাপি ভাই, বাপি ভাই, বাপি ভাই, দেখেন তো পাঞ্জাবিটা পছন্দ হয় নাকি আপনার লাগে আনছি। হ্যাঁ
কি কি দরকার ছিল? আমি আমি কি সুন্দর, thank you, খুব দুর্দান্ত দুর্দান্ত,
পছন্দ হয়েছে?
ভাই গত সপ্তাহে আমার জন্য পাঞ্জাবি কিনে আনছো।
দরকার ছিল না কিন্তু।
আরে পাগল, গত সপ্তাহে পাঞ্জাবি তো বিয়ের অনুষ্ঠানে যাবি, এটা আছে না নতুন পাঞ্জাবি পরে গেলি। আরে তোর জন্য আনছি তো, রাখ দেখতেছে, এই তোর জন্য আনছি, দাঁড়া।
বাহ,
পছন্দ হয়েছে তোর?
অনেক পছন্দ হয়েছে।
হ্যাঁ। আর ইয়ে দেখ না, একটু দেখে না, সুন্দর আছে, পছন্দ পছন্দ হয়েছে। সাদার মধ্যে একটা ছাপা আছে, ভালো হয়েছে। আর হচ্ছে মা কই রে?
এ বাড়িতে কে মরছে রে? হ্যাঁ, কেউ মরছে?
কি মরছে মানে কি?
কি ধরনের কথা কস, কেউ মরছে মানে?
যদি কেউ না মরা থাকে, মরার বাড়ির পাঞ্জাবি আমার জামার জন্য কেন আনছো তুমি?
মরাবাড়ির পাঞ্জাবি মানে কি? আমি আরো ইচ্ছা করে নিলাম সাদা পাঞ্জাবি, সুন্দর প্রিন্ট করা আছে।
ও, আমার জামাই বুড়ো হয়ে গেছে? হ্যাঁ, আর তুমি চুপ করো। আমার জামাইয়ের জন্য তোমার বিয়াতে পরে যাবে এই সাদা পাঞ্জাবি, আর পাঞ্জাবির লগে আর জিনিস কই? একটা সেন্টু গেঞ্জি আনো নাই, একটা পায়জামা আনো নাই, একটা টুপি আনো নাই, কি পরে যাবো এটার উপরে? তো আচ্ছা ঠিক আছে, মানলাম তুমি সাদা আনছো, এটার উপরে একটা রংচঙে একটা কোটি তো আনবা। আমার জামাই কি এতই বুড়া হয়ে গেছে তোমার কাছে যে এখন এরকম বুড়া বাটার পাঞ্জাবি পরে তোমার বিয়াতে যাইতে হইব?
কোটি আছে তোমার, কোটি।
এই তুমি চুপ করো, বেশি কথা বলে।
আচ্ছা বোন, আচ্ছা বোন, আমার ভুল হয়ে গেছে। আমি দুলাভাই একটা কোটি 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 আইনে দেবেন। আসলে বুঝি নাই তো, আমি আমি আইনে দিতেছি। মা কই মা?
তখন তো বুঝবা না, যখন বিয়া হইব তখন ঠিকই বুঝবা, তখন কত কিছু বুঝবা। তখন যাই একেবারে শ্বশুরের লেগা, শালার লেগে, সম্বন্ধীর লেগা, চাচা শ্বশুরের লেগে, মামা শ্বশুরের লেগে, ফুফা শ্বশুরের লেগে, সবার লেগে বুঝা কুলাইবা।
দেখ শাড়িটা পছন্দ হয় কিনা দেখ না।
কি হয়েছে?
ও মা, ওই যে বিয়ের অনুষ্ঠানের লেগে সবার লেগে একটু টুকটাক মার্কেটিং করছিলাম আর কি। মা তোর লেগে?
এটা কার লেগে আনছো? আমার লেগে?
ও
ওয়াও, কি সুন্দর, এত ফালতু একটা শাড়ি। আমি এই শাড়ি জীবনে পরব না। তুমি আমার কি ভাবো, আমি কি ফকিন্নির বউ? আমি ফকিন্নির জি? হ্যাঁ, আমার মতো মাইয়া এই শাড়ি পরে তোমার বিয়া খাইতে যাইবো? আরে ভাই, এই যে পয়রা আছি না, এটি অনেক দামি শাড়ি, বুঝছো? তোমার এই শাড়ির কাছে কিছুই না। এই যে বিয়াতে আমার লেগে তুমি এই শাড়ি আনছো। আরে আমি তো আমগো বাড়িতে কামলা খাটে, ধানের সময় যে কামলা আইয়ে, এটিও তো এই মহিলা এই শাড়ি পরে না। আমি তো তাগরের চেয়ে দামি শাড়ি দেই, আর তুমি কেমনে তোমার বিয়াতে আমার লেগে এই শাড়ি আনছো? এই শাড়ি আমি জীবনে পরবো না। নিয়ে যাও তুমি তোমার শাড়ি, লাগবো না আমার। আমার জামাই কি কম আছে নাকি? বহুত পড়ছি।
আচ্ছা, তাই তো তোরটা আর তোর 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 জামাইটা আমি ওই বদলে আনতেছি। মা, ওই তোমার লেগে শাড়িটা আনছিলাম, একটু দেখো তো পছন্দ হয় কিনা।
আমার লেগে আমার আনার
সবাই লেগে একটু টুকটাক শপিং করছি তো, ওই ওর জামাইটা আর ওরটা ওর পছন্দ হয় না আর কি, আমি ওটা বদলে আনতেছি মা।
না, ঠিক আছে, সেটা তুই বদলা নিয়ে আয়, কিন্তু আমার লেগে আনার কি দরকার ছিল? আমি তো তোর বিয়াতে রাজি হই নাই, তোর বিয়াতে সায়ও দেই নাই। আমি তো একটুখানি গরম দিছিলাম, ওইরকম ভাবে খুশি মনে করে কিছু কই নাই। তুই যখন নিজে ইচ্ছা বিয়ে করতাছস, বউ নিয়ে আসতাছস, আমার লেগে খামাখা এই সমস্ত কেনা কি দরকার ছিল?
পরো পরো, শখ করে আনছে তোমার লেগা। হুম, পরবা না? আনছো তো ফুটপাতের থেকে কিনা।
মা তুমি চাইলে আমি আমি বিয়ে ক্যান্সেল করে দিতেছি মা, দরকার নেই মা। তুমি যদি চাও যে, আমি তো জোর করে বিয়েটা করতে চাইছিলাম না, মানে ওরা কইলো দেখে তুমি সাই দিছো দেখে আমি বিয়ের দিন তারিখ ঠিক করছি, এখনো সময় আছে, আমি ক্যান্সেল করে দিতেছি মা, দরকার নেই, বিয়ে লাগবে না, অসুবিধা নেই।
না না বাবা, এত জালিম তো আমি না। এত টাকা পয়সা খরচ করে তুই কাপড় চোপড় কিনে নিয়ে আসছিস, সবার লেগে খুশি করার চেষ্টা করতেছিস, এর মধ্যে আমি তোর আবার ভেটো দিব কমুদে বিয়ার পিছাই দে, এত জালিম আমি না বাবা।
মা যার মনে যেটা হে সেইটাই ভাবে, বুঝছো? তোমার জালিমই ভাবে, হেলিক আবার এটা কইস।
আচ্ছা তুই একটু চুপ থাকতো, আমি তখন থেকে শুনতেছি তোর বকর বকর। এত বকর বকর করার তো দরকার নাই।
না আমি তো চুপই থাকি, আমি আর বেশি কথা কই কই কইলে কি আর তোমরা এদিকে থাকতে পারতা?
আমি তো বেশি কথাই শুনতেছি তোর, তখন থেকে শুনতেছি।
ঠিক আছে কইতাম না, তোমাকে যদি ভালো না লাগে ক, আমি যাবো গা বাড়িতে, আমি এ বাড়িতে আর আমু না।
এই।
আমার ভাই বোনগুলো তোমার সাথে দুষ্টামি করতেছিল না? হ্যাঁ, এতদিন দেখছি তোমার এই দুইবারের পরে আপা বোন, এখন ভাবি হিসেবে পাইছে। আমি চাই কি জানো, তুমি ওর কাছে ভাবি না, ওগো আপা হয়ে থাকো, ওগো বোন হয়ে থাকো।
চোখে লাগায় ওরে চুপি চুপি অবুঝ মন পায়রা, তোমার সুতো ইচ্ছে জাগায় বাধা পড়ছি কি যে মায়ায়, ওরে চুপি চুপি।
এই যে নবাবের বেটি, কামড়া কি করলা?
কি কি করছি আপা?
কি করছো মানে? তুমি যে নিজের কাপড়টা এত সুন্দর মতো দিলা, এই সাইডে যে আমার মায়ের একটা কাপড় আছিল, এটা কি চোখে লাগে নাই?
আপা ভুলে পড়ে গেছে, আমি এক্ষুনি ধুই আনতেছি। ধুইয়া নাইলে
হইছে, তোমার আর ধন লাগবো না, তুমি কত ধুইয়া উল্টা দিবে ভালো মতোই জানা আছে। ইচ্ছা করে ফালাই এখন আবার নাটক করো আমার সামনে।
আপা বিশ্বাস করেন আমি ইচ্ছা করে ফালাই নাই, এটা নাড়তে গিয়ে পড়ে গেছে, আমি ধুইয়া দিই।
নাটতে গিয়ে পরে ধুয়ে, আরে দরকার নেই তো, কইছি তো দরকার নাই। এখন মানে এটা ধুইতে নিয়ে যায় আমার মার মন কারবা তুমি, কোনো সুযোগ নাই। দাঁড়াও দেখাইতেছি মজা। মা, মা
আপা আপনার ভুল হইতেছে আপা, আমার কিছু করেন না।
চুপ থাকো। মা,
কি হয়েছে? হ্যাঁ কি
তোমার এই আদরের বৌমারা জিজ্ঞেস করো কি হয়েছে।
কি হয়েছে কি?
আম্মা আমি ইচ্ছা করে এটা করি নাই, এই কাপড়টা নাড়তে গিয়া আপনার কাপড়টা পড়ে গেছে। আমি কইলাম
মা তুমি তোমার বউর কথা বিশ্বাস করবা না আমার কথা বিশ্বাস করবা? কও। আমি নিজের চোখে দেখছি ওদেরকে খাড়া খাড়া তোমার বউ এই কাপড় ইচ্ছা করে ফালাইছে, ইচ্ছা করে ঠেলা দিয়া নিজে ফালাইছে। আমি এটা দেখা জিগানে একেবারে নাটক শুরু করে দিছে। যে সমস্ত নাটক দিয়ে তোমাকে পটাইছে, ভাবছে এই সমস্ত নাটক দিয়ে আমারও সে পটাইতে পারবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক
আপা এটা কখনো ভাবে ফেলাইতে পারে না।
পাকনা আছে।
সাবিয়া ঠিক আছে তো, পোলাপান মানুষ কাম করতে গিয়ে একটা ভুল হয়ে গেছে।
কি ঠিক আছে আম্মা? কি ঠিক আছে? কিসের পোলা পাইন? পোলা পাইন না? হ্যাঁ, পিরিতির ফাঁদে ফালাইয়া তোমার পোলারে বোবা বানাইয়া পাগল বানাইয়া বিয়া করছে, এই সংসারে বউ হয়ে আইছে। এখন কও তুমি পোলা পাইন, পোলা পাইন লেডি করতে পারতো? পারতো না তো। শোনো, এই মেয়ে যখন ওই পাশের বাড়ির মেয়ে ছিল না তখনই ভালো ছিল, বুঝছো? এই ঘরের বউ হয়ে আয়া কাল নাগিন হইছে একটা কাল নাগিন।
আপা বাদ দে না, কি কইতেছিস এগুলা?
কি বাদ দিমু? আমার মায়ের লগন না করবো আমি কিছু কমু না, মুখ বুঝে সহ্য করো।
কি হইছে রে?
আমি ইচ্ছা করে এটা করি নাই, বিশ্বাস করো আপা ভুল বুঝতেছে আমারে।
নাটক শুরু হয়ে গেছে।
ইচ্ছা কইরা করো না মানে কি করছো সেটা তো কইবা। কি করছে রে ও? কি করছে? কি হইছে?
কেন তোমার বউ কইছে হইছে না? খালি তো বউর কথাই শুনবা, আমার কথা তো শোনার প্রয়োজন মনে করবা না।
আরে কইলি কই আমি যে শুনুম, কি হইছে একটু কবি তো।
কি করছে তোমার বউ রে জিগাও? এত কথা যখন কইছে কান্না করে নাকামি করতেছে, তাহলে বাকিটাও কইতে কও।
কি হইছে?
আমি কাপড়টা নাড়তে গেছি, আমার কাপড়টা পইরা গেছে। আমি ইচ্ছা করে করি নাই, আমি কইলাম যে ধুইয়া দিতেছি, আপা দিতেছে না।
মহারানী, আপনার বিচার দেওয়া শেষ হয়েছে, আমি এখন দিতে পারো? হ্যাঁ শোনো ভাই, আমি কয়া দেই, তোমার এই বউ একটা কালনাগিন, বুঝছো? আম্মার কাপড়টা দিকে লাড়া আসছিল, হ্যাঁ কি করছে, হের কাপড় লড়তে গিয়া ইচ্ছা করে এরকম করে কিন্তু টান দিছে, টান দিয়ে ফেলাইছে, আমি নিজের চোখে দেখছি। আর পুরো অস্বীকার করতেছে, কইছে যে বলে কি দেখে নাই, এত বড় একটা কাপড় নিচে পড়ে গেছে, দেখে নাই চোখে, তার তো উচিত আছিল লগে লগে তুই এটা ধুয়ে না।
আরে হইছে তো, চল তো।
কি হইছে আম্মা?
আরে চল তুই ঘরে চল।
না আমি যাবো না, আমার কইতে দাও তুমি, আমি অনেক সহ্য করছি।
না কিছু হইছে হইছে হইছে।
আমার ভাই কি জীবনে বউরে কিছু কইবো না, মিয়া ভাই বদলা গেছে মা, মিয়া ভাই আর আমগো মিয়া ভাই নাই।
আরে ওই
মিয়া ভাই এখন দেখা দিতেছে যে পর আর আপনের মধ্যে ফারাক কি।
সাবিয়া চল তো ঘরে চল, চল তুই ঘরে চল।
যামু না মিয়া ভাই, তোমার একটা কথা কই, তোমারে বললে কি যদি আমার মায়ের কিছু কোনোদিন হয়, আমার মায়ের সম্মানে আঘাত লাগে, আমি কিন্তু চুপ করে বসে থাকবো না।
আপা আসো। আরে না চল তো।
বিশ্বাস করো আমি এটা ইচ্ছা করে করি নাই, এই কাপড়টা নাড়তে গিয়ে আমার কাপড়টা পইরা গেছে, আমি কইলাম যে আমি ধুইয়া দিতেছি।
আমি যা বোঝার বুঝছি। তোমার একটা কথা কই, এখন থেকে পরিবারের মা ভাই বোন তাগো কাজটা আগে করবা, তারপরে যদি আমার কোনো কাজ থাকে সেটা করবা, তোমার কোনো কাজ থাকে সেটা করবা, আগে ও কাজটা করবা, মনে থাকবো? কথা কথা নেই, আসো।
কি বিষয়টা কি? কই গেছিলা তোমরা?
মা এই যে নদীর পাড়ে গেছিলাম।
নদীর পাড়ে গেছিলা? এইরকম চুল খোলা রেখা, তোমার সাহস তো কম না। কোন সাহসে গেছো তুমি নদীর পাড়ে? তুমি জানো না তুমি এই বাড়ির বউ? মাত্র আসছো নতুন বউ হইয়া, এখনই তুমি চুল খুলে নদীর পাড়ে বেড়াইতে গেছো, মানুষে দেখলে কি কইবো?
আম্মা ভাবির কোনো দোষ নাই তো, আমি একটু ঘুরতে নিয়ে গেছিলাম ভাবি।
আরে তুই চুপ থাক, তুই তো লগে করে নিয়ে গেছোস। তোর আমি চিন্তা করে পাই না যে তোর কি বুদ্ধি হয় নাই কোনোদিন? না হইব না।
আচ্ছা আম্মা, তুমি ওরে বকা দিতেছ কেন? কত ওরে বকা দিয়ে তো লাভ নেই, ও ছোট মানুষ, দোষটাই শয়তানরার।
গেছে। এই তোমার বাপ মার সম্মান না থাকতে পারে বুঝছো, কিন্তু এই বাড়ির আমার বাপের সম্মান ছিল, আমার মায়েরও সম্মান আছে। তোমার কোনো কারণে যদি আমার বাপ মায়ের সম্মান নষ্ট হয় তাহলে কিন্তু তোমার খবর করে ছাড়মু দেখো।
আপা আপনার যা ইচ্ছা আমারে কন, কিন্তু আমার বাপ মা তুলে কোনো কথা কইবেন না।
কেন বাপ মা তুলে কথা কইলে কি হইব? হ্যাঁ, বাপ মা তো কোনো কিছু শিখাই নাই, আদব কায়দা কোনো কিছুই জানো না তুমি। শ্বশুর বাড়িতে থাকতে গেলে যে কিভাবে চলতে হয়, কিভাবে থাকতে হয় সেটা তো তুমি শিখোই নাই। বাপ তো ময়রা বাচ্চা গেছে গা, আর মা একলা থাকতে তোমার কোনো কিছু শিখাইতে পারে নাই।
আম্মা আমি যেদিন থেকে এই বাড়িতে আইছি আপনি সারাটাক্ষণ আমার কথা শোনান, বড় আপা কথা শোনান, সারাক্ষণ আমার ভুল ধরে। আমি সবকিছু মাইনা লইছি, সব শুনমু, কিন্তু খবরদার আজকের পর থেকে আমার মরা বাপরে লইয়া একটা কথাও কইবেন না, আমি কিন্তু সহ্য করুম না।
ভাই কি করতেছো তুমি?
চুপ! তো বড় সাহস, আমার মার মুখে মুখে তর্ক করে আঙ্গুল তুলে কথা কয়, এত বড় সাহস তোমার দিছে কে? হ্যাঁ, মাপসাও মাপসা আমার কাছে।
আমি কোনো অন্যায় করি নাই যে আমি আম্মার কাছে মাফ চামু।
ভাই তুমি আমার ভাবিরে মারতে পারো না।
চুপ চুপ, খবরদার। আমি কইতেছি মাপ চাইতে মুখে মুখে তর্ক করে আমার লগে। এই মুহূর্তে তুই আমগা আমার বাড়ি ছেড়ে বাইরে যাবি, আর এক মুহূর্তে তুই আমার বাড়িতে থাকতে পারবি না। কত বড় সাহস তুই আমার মা, আমার বোন, আমার আত্মীয় স্বজনের সামনে এত এত জোরে কথা কস। বাইরো আমার বাড়ি থেকে, বাইরো এখনই।
ভাই ভাইজান ভাইজান।
আপনি আর কোনো কথা কইেন না। এই বাইরে, কথা কানা জানা, তুই বাইরো, গাড়িতে বাইরো, যাও।
ভাবি কই যাবে?
ভাবি,
মিয়া ভাই তুমি ভাবির আটকাও।
ভাই তুমি কামটা ঠিক করলে না। ভাবি
ভালো করছে একেবারে, বেশি বিষ দেখাইতেছিল। এই তো, এই না হইলে তুমি আমার মা একদম উচিত কামটা করছো। শোনো, বউরে সব সময় এরকম টাইট দিয়ে রাখবা বুঝছো, তাইলে আর তোমার সংসারের চাবি তোমার থেকে কেউ কেড়ে নিতে পারবো না।
হইছে চল।
ছাই। কেউ বোঝে না মনের ব্যথা, আমি ভালা নাই, ভেতর আমার হইছে কয়লা, অন্তর পুইরা ছাই। আমি কার কাছে গিয়া বলো দুঃখ লুকাই, আমি কার কাছে গিয়া বলো মনের কথা জানাই, আমি কার কাছে গিয়া বলো।
এত রাগ করলে হয়? হয়েছে এরকম হুটহাট করে চলে যাও না, মানে এটার মানে ঝামেলা।
না।
নিজের বাড়িতে আইসা একদিনও নাই, একেবারে মানে গুছায় চলে গেছে একদম ব্যাগটা নিয়ে। হ্যাঁ ভুল বুঝছে।
বাবা, তোমার উন্নতি দেখে খুব খুশি লাগতেছে।
কেন, কি হয়েছে?
না মানে এই যে নাটকগুলো করার কোনো দরকার ছিল না। বউরে মাইরা মুইরা বাপের বাড়িতে পাঠাইলা, এখন আবার একদিন না যাইতে আবার নিজেই নিয়ে আসলা, কাহিনী বুঝলাম না।
কি কি ধরনের কথা কস? মানে ও রাগ করে চলে গেছে, ওকে আমি হাত তুলছি, ওর বাড়ি ওর বাপের বাড়ি থেকে আমি ওর আনতে যাবো না, আনুম না, এটা ওর বাড়ি না?
কেন? ঠিক করছো তুমি তারে পাঠাই দিছো, তার এটাই করা উচিত ছিল। সে কি আমার মায়ের সাথে বেয়াদবি করে নাই? হ্যাঁ, তোমার মায়ের সাথে যে বেয়াদবি করছে তারে কেন তুমি ঘরে জায়গা দিবা? তারে তো উচিত ছিল বাপের বাড়িতে পাঠাইয়া সপ্তাহখানেক দশ দিন ধরে ওদিকে ফালায় রাখা।
আরে কি হয়েছে, তুই চুপ কর তো।
চুপ করবো কেন? কেন চুপ করবো? আমারে কইতে দাও, কারণ কি জানো, আমি না কইলে এবারে কারো মুখ নাই কোয়ার, বুঝছো? আমি অন্যায় সহ্য করতে পারি না, এই জন্য আমি কয়া দেই।
না কইয়া দাও, তুমি অনেক বেশি কথা কইয়া দাও। প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা জায়গায় তুই বেশি কথা কস। আরে সংসারে তো শান্তির দরকার আছে নাকি? তুই আয়সা প্রত্যেকটা জিনিস নিয়ে প্রত্যেকটা বিষয় নিয়ে মেয়েটার পিছনে লাগিয়ে থাকস আর ঝগড়া বাঁধায় দেস কেন রে? তোরা কি এই জন্য আমি খবর দিছিলাম? আমার শান্তি নষ্ট করবি, অশান্তি সৃষ্টি করবি, এটা আমি কইছিলাম?
না মা, শান্তি নষ্ট করছি আসলে আমি মা। হ, আমি শান্তি নষ্ট করছি এই পরিবারের, এই সংসারের মা। জন্মের সময় মা মরে গেছিল, জ্ঞান হওয়ার পরে বাপ হারাইছি, তারপরে তোমার কাছে বড় হয়েছি মা। তুমি তুমি লালন পালন করে আমার বড় করছো। এরপরে এই বোনটা, এই ভাই, ওই বোন, আমি কিন্তু কোনো সময় মা নিজেরে সৎ ভাই মনে করি নাই, হেগো সৎ ভাই আমি তোমার সৎ ছেলে কোনো সময় মনে করি নাই মা। আমি চেষ্টা করছি সব সময় আমার এই ভাই বোনগুলারে আপন ভাই বোনের মতো রাখতে, তোমার আপন মা মনে করতে, কিন্তু আমি পারি নাই মা, আমি পারি নাই। এই মায়েটার দোষ কি মা? এই মায়েটার দোষ কি? ওরই কথা শুনতে হইতাছে, ওর লেগে এত যন্ত্রণা। আমি আর এই ফ্যামিলির যন্ত্রণা নিতে চাই না মা। এই পরিবারের সুখের জন্য আমি আমার বউটারে নিয়ে চলে যাই বাড়ি থেকে। আমি আর এই বাড়িতে থাকুম না মা, তোমাকে সুখ নষ্ট করতে চাই না।
বাবা তুই এই কথা বলিস না বাবা। আরে তুই জানোস না, তুই তো আমার বড় ছেলে, তুই আমার প্রথম সন্তান। আমার বিয়ার পরে আমি তোরে পেটে ধরি নাই ঠিকই, কিন্তু তুই তো আমার সন্তান। তোরে আমি বুকে রাখছি, তোরে আমি পিঠে রাখছি, তোরে আমি আদর করছি, খাওয়াইছি। তুই আমার বড় ছেলে রে। এরা হইলো সব পরে, এরা তো পরে আসছে। এই রুবিনা বল, মাসুদ বল, সাবিহা বল, এরা তোর কত ছোট না। এরা ভুল করতে পারে, তুই শাসন করতে পারিস, কিন্তু তুই এই কথা কোনোদিনও কবি না যে আমি বাড়ি ছাইড়া চলে যাবো।
ভাইজান আমি একটা কথা বলি, আমি তো কখনো কথা বলি না, চুপ থাকি সবসময়, আজকে একটু কথা বলি। সাবিয়া, তুমি তো আসলে এরকম না, মানে আমি যেরকম জানি তুমি তো এরকম না, কিন্তু আমি না তোমাকে চিনতে পারতেছি না। তোমার আচার আচরণ কেমন যেন চেঞ্জ হয়ে গেছে। মানে এসব তুমি কি করতেছো এই কয়েকদিন ধরে, এগুলো কি করতেছো? মানে এগুলো কি তুমি জেনে করতেছো নাকি বুঝে করতেছো? তুমি কি পাগল হয়ে গেছো না কি? মানে আসলে আমি না আমি না কিছু বুঝতেছি না আসলে কি ব্যাপারটা, কি ব্যাপারটা কি একটু বলো তো কি আসলে?
হ, ঠিকই কইছো তুমি। আমি যা করি অনেক কিছু আমি বুঝাও করি, আবার অনেক কিছু না বুঝাও করি। করা ছাড়া উপায় আছে কর? আমি তেমন ছিলাম না। ছোটবেলা থেকে আর জানছি আমগো মিয়া ভাই আমগো আপন। প্রথম ধাক্কাটা খাইছি তো বাবা মারা যাওয়ার পর। সবাই সেদিন কইল যে মিয়া ভাই আমাকে আপন, মিয়া ভাই আমাকে সৎ ভাই। খুব ভয় পাইছিলাম জানো, অনেক ভয় পাইছিলাম। মাইনা নিতে পারিনি কথাটা, কষ্ট হয়েছিল বুকের মধ্যে। সে পাশের মানুষ, আমাকে আত্মীয় স্বজন, এই মরাবারের মধ্যেই আমারে নিয়ে ব্যস্ত হয়ে গেল যে কিভাবে আমার মিয়া ভাইরে আমাকে কাছ থেকে আলাদা করবো। এসব কথা আমার কানে ঢুকাইছে, কি সব কান পড়া আমারে দিছে। কইছে যে আমাদের মিয়া ভাই নাকি আমগরে আর রাখবো না এই বাড়িতে, মিয়া ভাই নাকি আমগরে খেদায় দিব। আমার বাপের যত জায়গা জিরাত আছে যা আছে সবকিছুর ভাগ সে একলাই ভোগ করবে। আমার ছোট দুটো ভাই বোনের ভবিষ্যৎ চিন্তা কইরা আমি আর আমারে ঠিক রাখতে পারিনি। আমি আমি ভাবছি ভাইজান যদি সত্যি সত্যি বদলায় যায়, হইতেও পারে, যদি ভাইজান এগুলো করে আমার এই মা আমার ভাই বোন ওরা কই যায় দাঁড়াইবো? বিশ্বাস করো আমি সত্যিই চাই নাই মিয়া ভাই এখন বিয়া করুক, বারবার বাধা দিতে চাইছি। কেন জানো? কারণ আমি চাইছি মিয়া ভাই আরো দশ বছর পর বিয়ে করুক, যাতে এই দশ বছরে আমগো রুবিন আর মাসুদের একটা ভালো ব্যবস্থা হয়ে যায়। আমি ভুল কি করছি? আমার ভাই বোনের ভালো চাইছি এটা আমার ভুল, আমার মায়ের ভালো চাইছি এটা আমার ভুল। হ, আমি ভুল করছি, আমি ভুল করছি। আমার ফেরেশতার মতো মিয়া ভাইরে ভুল বুঝা আমি ভুল করছি, আমি এখন বুঝতাছি। আমার ফেরেশতার মতো ভাই, ভাইজান তুমি কিভাবে ভাবলা আমি তোমার পর ভাবি? কিভাবে তুমি ভাবলা?
আমি তোরে কোনো সময় পর ভাবি নাই রে বোন, আমি কোনো সময় ভাবি নাই তুই আমার সৎ বোন, তোরা আমার সৎ ভাই সৎ বোন।
ভাইজান তুমি কও, আমি কোনোদিন ছোটবেলা তোমার ছাড়া কোনো মজা খাইছি?
না,
বাবা আমাকে যখন মজা নিয়ে আসতো তুমি আমার ছাড়া খাও নাই, আমি তোমার ছাড়া খাই নাই।
কোনোদিন খাই নাই।
না,
আমি একটু ব্যথা পেলে তুমি কি করতে ভাইজান?
ছটফট করছি রে।
তোমার আব্বাই বকে দিলে আমি সারা রাত কষ্টে ঘুমাইতে পারতাম না। আমার সেই ভাই, সেই ভাই আমি আমি কেমনে পর ভাববো? আমি কেমনে আমার ভাইরে পর ভাববো তুমি কও? তোমার ভিতরে কি একবার প্রশ্ন আসে নাই মিয়া ভাই, আমার বোনটা কেন বদলাইছে? একবার এই প্রশ্নটা তোমার মধ্যে আসেনি যে আমার বোনটা তেমন ছিল না, কেন এমন এমন হয়ে গেছে? ভাইজান আমারে তুমি ক্ষমা করে দিও।
না রে সোনা, না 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 না, তোর কোনো ভুল নেই রে সোনা।
এই যে তুমি ভাবি, কত লক্ষ্মী একটা মায়া। মা, আমি শুধু শুধু এই মেয়েটার সাথে এতদিন খারাপ ব্যবহার করছি, মেয়েটার কোনো দোষ নেই। আমারে তুমি ক্ষমা করে দিও ভাবি।
আপা আপনি সব কি কইতেছেন? বিশ্বাস করেন আমি যা কিছু করছি সব আপনাকে ভালোর জন্য। আপনার ভাই আপনাকেই থাকবো।
ভাবি, এখন থেকে ফ্যামিলি বন্ডিং মানে পারিবারিক বন্ধন নির্ভর করবে আপনার আর মায়ের।
মা আসো না, কাছে আসো মা। তাই না ভাই, তা আমগো পরিবার, আমরা সবাই একটা পরিবার। ও দুলা ভাই আসেন, কাছে আসেন ভাই।